প্রিন্সের শুটিং কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তারই মধ্যে কলাকুশলীদের ইন্টারভিউ আসছে। প্রিন্স নিয়ে কি বলছেন তারা, মেগাস্টার শাকিব খানকে নিয়েই বা কি বলছেন তারা, দুটো ইন্টারভিউ আমাদের কাছে এসেছে, আমি দুটোরই রিয়াকশন করব। একজনের নাম বড়দা মিঠু, অ্যাক্টর বড়দা মিঠু, অপরজনের নাম ডক্টর এজাজ। চলো একদম দেরি না করে আমরা দেখি তারা কি বলছেন। আহ, প্রথমেই আমরা বড়দা মিঠুর ক্লিপিংসটা একটুখানি দেখি। এটা real reel by Times Today Entertainment, তাদের তরফ থেকে কিন্তু এসেছে। So let's start the video.
একটা হচ্ছে সোলজার, একটা হলো প্রিন্স। সাকিব সিনিয়রদেরকে সম্মান করতে পারে। সাকিবের সাথে কাজ করার মজাই আলাদা। সাকিব যে সম্মানটা দেয় সিনিয়র শিল্পীদের, মানে এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। সাকিবের সাথে ব্যাক টু ব্যাক দুটো ছবি করছি, দুটোরই কাজ চলছে, শেষ হয়নি। একটা হচ্ছে সোলজার, একটা হলো প্রিন্স। সাকিবের সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো, খুবই ভালো। সাকিব সিনিয়রদেরকে সম্মান করতে পারে এবং সাকিব নিজেকে প্রতিনিয়ত চেঞ্জ করতে পারে। ওর সাথে কাজ করার মজাই আলাদা। সোলজারটা অনেকেই বলছে ঈদে আসছে, কিন্তু আমার মনে হয় সোলজার ঈদে আসবে না। ঈদে আসবে প্রিন্স, আসবেই, প্রিন্স আসবেই। প্রিন্স মানে দুর্দান্ত কাজ হচ্ছে। আমরা শ্রীলঙ্কায় গিয়েছিলাম শুটিং এ, মানে ভাবাই জানা, চমৎকার কাজ হচ্ছে। আবু হায়াত মাহমুদ গুড ডিরেক্টর এবং প্রডিউসার যিনি শিরিন আপা, উনিও আপ্রাণ চেষ্টা করছে ছবিটা যেন অন্য মাত্রায় যায়। আর সাকিব তো চেষ্টা করছে, আমরা সবাই চেষ্টা করছি ছবিটা ভালো হয়, সব আর শিল্পীরাই। প্রত্যেকটা সিনই সাকিবের সাথে আমার, যে কটা সিন সবই সাকিবের সাথে, একটা সিন বোধ হয় না, আর বাকি সব সাকিবের সাথে সিন। আমরা তো মজা করি, ফ্রেন্ডলি না আমরা, আমরা দিন ধরে কাজ করছি ওর সাথে, আমরা ফ্রেন্ডলি, একসাথে আড্ডা। ও আড্ডা বাজছে, ও একা মেকআপ রুমে বসে থাকতে পারে না, ওর জন্য আলাদা রুম, কিন্তু একা বলে ডেকে ডেকে পর্দা আসেন, সবুজকে বলে ওর মেকআপ পার্সোনাল, পর্দাকে ডাকবো, অমুককে ডাকবো, কিছু আড্ডা মারে, গল্প করে। এবার আমি, এজাজ ভাই, সাকিব শ্রীলঙ্কায় একসাথে বসে অনেক আড্ডা মারলাম, মজার মজার কথাবার্তা, আড্ডা মারছে।
দারুণ লাগলো, দারুণ লাগলো বড়দা মিঠুর এই পোর্শনটা শুনে। এবারে আমরা দেখব যে ডক্টর এজাজ কি বলছেন, তিনিও কিন্তু বলেছেন প্রিন্স নিয়ে। So let's start.
খুব সুন্দর কাজ হচ্ছে। শাকিব খান তো খুবই মনোযোগী, প্রতিভাবান একজন অভিনেতা। তার সঙ্গে আমার প্রিন্স হচ্ছে পঞ্চম কাজ, এর আগে আরো চারটি কাজ করেছি। সেই শুরু থেকেই তার প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা কাজ করে। সেটা হচ্ছে তার সিনসিয়ারিটির জন্য। অনেক সিনসিয়ারিটি নিয়ে কাজ হচ্ছে শ্রীলঙ্কায়। পরিচালক, সিনেমাটোগ্রাফার শাকিব খান তো অবশ্যই, এবং অন্যান্য সব শিল্পী অনেক আন্তরিকভাবে কাজ করছেন, কোনো রকম ছাড় না দিয়ে।
অনেক খরচ হচ্ছে, শ্রীলঙ্কার মতো জায়গায় খুবই খরচ হয়ে যাচ্ছে সবকিছু, কিন্তু তারা এটা নিয়ে কোনো আফসোস নেই। সবার একটাই উদ্দেশ্য যে ছবিটি ভালো হোক, ছবিটি দর্শকরা দেখুক। তবে আমি যেটুকু কাজ করেছি, যে সময়টুকু কাজ করেছি, আমি নিশ্চিত এই ছবি অনেক সুন্দর ছবি হবে এবং দর্শকরা দেখে অনেক আনন্দ পাবেন, এতে কোনো সন্দেহ নেই। একজন দায়িত্বশীল মানুষ তো সময়ের সঙ্গে সঙ্গে সামনেই যাবেন, পেছনে যাওয়ার কোনো কারণ নেই তো, যদি তিনি দায়িত্বশীল হন। তো আমরা যারা ভালো কাজ করছি, শাকিব খান ভালো কাজ করছেন, এটা হচ্ছে তার দায়িত্বশীলতার প্রমাণ। কারণ আমি যখনই রেসপন্সিবল হব আমার কাজের জন্য, দেশের কাজের জন্য, আমার সম্মানের জন্য, দেশের সম্মানের জন্য, তখন অবশ্যই ভালো কিছু করতে পারব। সুতরাং প্রিন্স ছবির ডিরেক্টর বললাম তো, cinematographer, total technical unit, Shakib খানের সঙ্গে আমরা সবাই সবাই আন্তরিকভাবে কাজ করছি, সবাই চাইছি যেন সুন্দর একটি ছবি আমরা দর্শকদের উপহার দিতে পারি।
তাহলে কি বুঝলেন? তাহলে কি বুঝলেন? সহ অভিনেতাদের কতটা এক্সাইটমেন্ট বুঝলেন প্রিন্স নিয়ে? যারা কাজ করে এসেছেন শ্রীলঙ্কার পোর্শনে, তারা কি বললেন কাজের অভিজ্ঞতা সম্পর্কে? কি মনে হচ্ছে প্রিন্স টিম খুব খারাপ টিম? মানে তাদের এই অভিনেতাদের কথা শুনে কি তাই মনে হলো? এটাও কি কোনোভাবে মনে হলো যে প্রিন্স টিম তারা তাদের শুটিং কম্প্রোমাইজ করছে? সো যারা এগুলো ভুলভাল তথ্য রটাচ্ছে তারা আসলেই প্রিন্স নিয়ে নেগেটিভিটি করাই হয়তো তাদের উদ্দেশ্য, সেই জন্যই তারা করছে। আমরা এগুলোকে কোনোটাই তোয়াক্কা করি না। কথা হবে বড় পর্দায়, ঈদের সময় খেলা হবে, খেলা একটাই, সেটা প্রিন্স। কারণ কেউ যেন ভুলে না যায় প্রিন্স সিনেমার নায়ক মেগাস্টার শাকিব খান। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।